মুসলমানি আল্লাহ আল্লাহ আপনার টা যেমন আপনার কাছে বড় আমারটা আমার কাছে বড় না আপনি মরার আগে কি অপরাধী অপরাধী হইল ধর্ম করে অফর আমার ধর্ম কে তুমি অপরাধ কথা

উপজাতি না আমি সুন্দর না হিয়া সুন্দর না আমার মুখ আমি কালো কালো নেই মহিলার লোক এখানে আপনারা মহিলার লোক না ভালো লাগলে না না আমরা তো থাকি না

তুই বলছিস আমি তো বুঝি না ইতালি ভাষা তাই কেমন আছো তুই আমি ভালো আছি তুই তাই তুই কেমন আছো

ভয় খায়নি তোর ভয় লাগেনি ভয় লাগে তুই দিন ধরে যা করছ এগুলা ঠিক করছ নি হাজগুলা সঠিক করছ নি কথা কয় না কেন গলা সি পাইতাম দম বন্ধ করে লাই দি তামনি রে আমার তো বন্ধ হয় না বন্ধ হয় না নি না কেউ পারে না আমি নিজে কই আমি কিটা পারে না কেউ তাহলে ডাইরে জবাই দিলে ইনশাআল্লাহ

হাত চাইডা দেন বাতার কাপড়টা দেন ঠিক করে রাখলাম কাপড়টা দেন